আর আল্লাহর কসম এবার ইসলাম আসবে, কারণ যে ঝড় উঠেছে, আল্লামা সাঈদীর কথা ছিল ঝড় যখন আসে ঝরা পাতাগুলো উপরে ওঠার জন্যে। এদেশে আমরা যারা ঝরা পাতা এদিক ওদিকে আসি, আল্লাহর কসম এবার উপরে উঠতে চাই। এজন্য কোনো ভয় নেই। ছেলে যদি মাইক হাতে নিয়ে বলে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই, পাই কি না পাই, মানুষ তারে পাগল বলবে না? বলো তুই মাথা খারাপ না পাগল, তোর বাবার সম্পদ তুই পাবি না, গ্রামের লোক পাবে। 92% মুসলমানের দেশে যে ঝড় এবার উঠে পড়েছে, এইটা দেখেও যদি কারো বিশ্বাস না হয় যে ইসলাম এবারও যদি না আসে, ইসলাম আসবে না, আসবে কি? কোথায় 14,500 আর কোথায় 5,000, আপনি টের পাচ্ছেন? এটা আল্লাহর দয়া ছাড়া জীবনও সম্ভব না। এক কথা বলেন না কেন? সেদিন গোবিন্দ চন্দ্র পরামানিকের সাথে আমারে বলছিলেন, মাওলানা আমি একজন হিন্দু মহাজোটের সেক্রেটারি সারা বাংলাদেশের, আমি যা দেখলাম এই বাংলাদেশে যদি জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে দেশের সব দলের মানুষ নিরাপদে থাকবে। এটা হিন্দু বিশ্বাস করে। আপনার কি হয়েছে? এদের যে ভরা ডুবি হয়েছে তার প্রমাণ এই ডাকসু। যেই কয়টা মুখ বাজি গলা বাজি করত এমন পচা পচেছে। বাইরের দেশেও কিছু আছে এদের দোসরেরা, এই যে হারপিক মজুমদার না কি যেন নাম, নিঝুম মজুমদার, ওর নাম আমি ভালো জানি না, ওই হারপিক মজুমদার দেখি মাঝে মাঝে পাগল হয়ে গেছে লোকটা। নির্বাচনের আগের দিনও কত লাইভ করে করে মানুষকে বিভ্রান্ত করছিল যে আপনারা কে গরু ছাগলকে ভোট দেবেন, তাও শিবিরকে দেবেন না। অথচ শিবিরে যে ভোট পেয়েছে সব মিলেও তার সমান হয়নি। যারা দাপাদাপি করতো তারা মাত্র 5,000। এত নিষেধ করার পরেও মহান আল্লাহ শিবিরকে প্রায় 14,500 ভোটে বিজয় করেছে। এই দৃশ্যটা দেখার পরে বাংলাদেশের পটও পাল্টিয়ে গেছে। আরে জাকসুর কারণে পট আরো পাল্টাবে, এই জন্য জালেমেরা অনেকে বুঝে ফেলেছে, এখনো ফল দিচ্ছে না। যেই দিন ডাকসু নির্বাচন হয় তার পরের দিন আমার আসনে কুষ্টিয়ায় প্রায় 10টা গ্রামের প্রধান ওরা নিজেরাই যে কোরআন শরীফ আমার সামনে এসে আমারে বলছে, হুজুর ও শয়তানদের সাথে আর নেই, বেঁচে যতদিন আছি দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় থাকবো, আপনি আমাদেরকে সাথে নেন। আমি বললাম যে কালেমা পড়ানো লাগবে, বলছে না।
মুসলমানই, কিন্তু এতদিন ছিল ওই সমস্ত জায়গায়। কালেমা যদি পড়ানো লাগে আমি পড়িয়ে দেই। আজকেও কুষ্টিয়াতে আমার নিজের আসনের ভেতরে ইবি থানার আবদালপুরে আমি জমার নামাজ পড়িয়েছি। নামাজের পরে 18 জন এসে আমার হাতে হাত দিয়ে সব কালেমা পড়েনি, কিন্তু মুসলমান হয়েছে। এসব তো ডাকসু আর জাকসুর শুধু ফল ঘোষণা দেওয়ার পরে সারা দেশে যেভাবে দলে দলে পালে পালে মানুষ আসতেছে, আমার মনে হয় কিছুদিন যেতে দেন। এ নবী, আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। সেই দৃশ্য এখন বাংলাদেশে দেখা যাচ্ছে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী শহীদ রহমতুল্লাহ আলাইহি, তার সন্তান জনাব মাসুদ সাঈদী ভাইয়ের হাতে আজকে 50 জন এসে যোগ দিয়েছে, মুসলমান হয়েছে। কারণ ওই এলাকায় হিন্দু বেশি। আমার তো মনে হচ্ছে 1500 বছর আগে নাজিল হওয়া কোরআনের সূরা এই নসরের আয়াতটা বাংলাদেশের জন্য এখন খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। এই কথা বলেন না কেন? এই জন্য ঝড় যখন উঠেছে এই দেশে এখন দল যে নামে আসুক না কেন দুইটা, হয় আল্লাহর দল নয় শয়তানের দল। আমি ওপেন ঘোষণা দিয়েছি আমার কুষ্টিয়ায় যে বাংলাদেশে এখন দল 14টা থাক আর 28টা থাক আর 73টা থাক, দল এখন দুইটা, হয় আল্লাহর দল নয় শয়তানের দল। এই জমিনে যারা আল্লাহর দিন কায়েম করতে চায়, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে চায়, তারা সব এক দল। এবং আল্লাহর আইনের বাইরে যারা মানুষের তৈরি করা বিধান কায়েম করতে চায়, এরা এক কথায় শয়তানের দল। এখন আপনার সিদ্ধান্ত আপনার কাছে, কোনটায় যাবেন? আল্লাহর দলে থাকলে বিজয়ী হলেও আপনার লাভ, যদি হেরে যান তাও লাভ। আর শয়তানের দলে থাকলে হয়তো টাটকা কিছু সুখ পেতে পারেন, আজীবন আপনাকে জাহান্নামের আগুনে থাকা লাগবে। অনেক আলেম পর্যন্ত আমি এখন দেখতে পাচ্ছি, এটা গায়ে বান্দা আছে কিনা আমি জানি না, অনেক জেলাতে দেখি অনেক আলেমের ভেতরে এখনো দোদুল্যমান অবস্থা যে যদি অ্যাক্টিভ ভাবে ইসলামের পক্ষে আমি লেগে পড়ি আর যদি পাশ না করে তখন আমার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার এরকম মনে হয় কেন যে এবার ইসলাম যাবে না? আপনি 100 ভাগ বিশ্বাস করতে পারেন বাংলার সংসদে এবার ইসলাম যাবে।
এই আমি যে যা বেই বললাম এটা আমি কি নিজের ইচ্ছাই বলেছি? না। সূরা আলে ইমরানে এসেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। শব্দটা কিন্তু ওয়া আনতুম আ'লাউনা ছিল, অথচ আলাউনার আগে আলিফ লাম দিয়ে এটাকে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। আরবি গ্রামারের নিয়ম অনুযায়ী মুবতাদা যদি মারেফা হয় খবর হওয়ার কথা সব সময় নাকিরা অনির্দিষ্ট, অথচ আল্লাহ এখানে আলিফ লাম দিয়ে এইটাকেও নাকিরাকে মারেফা বানিয়ে দিয়েছেন, নির্দিষ্ট করে দিলেন। খবর যদি কোনো সময় মারেফা নির্দিষ্ট হয়ে যায় তাহলে ইফিদুল হাসরা, হাসরের ফায়দা দেয়, বাংলা অর্থ দাঁড়ায় হবে। আল্লাহ বলেন তোমরা বিজয়ী হবে ইন কুনতুম মুমিনিন। একটা শর্ত দিলাম, মুমিন হওয়া লাগবে। এই জন্যে আপনাকে বারবার আমি জানাচ্ছি যে আপনি দোদুল্যমান অবস্থায় থাকবেন না, হয় ইসলামের পক্ষে থাকবেন না আপনি বেঈমানের পক্ষে থাকবেন। এটা এখন ফাইনাল সিদ্ধান্ত আপনাকে আজকেই নেওয়া লাগবে, নয়তো ইসলাম যদি এসে যায় আপনি এই যে সাপোর্ট করছেন না তখন বিপদে পড়বেন। আর আল্লাহর কসম এবার ইসলাম আসবেই, কারণ যে ঝড় উঠেছে, আল্লামা সাঈদীর কথা ছিল ঝড় যখন আসে ঝরা পাতাগুলো উপরে ওঠার জন্যে। এদেশে আমরা যারা ঝরা পাতা এদিক ওদিকে আসি, আল্লাহর কসম এবার উপরে উঠতে চাই। এজন্য কোনো ভয় নেই। ছেলে যদি মায়ের হাতে নিয়ে বলে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই, পাই কি না পাই, মানুষ তারে পাগল বলবে না? বলে তুই মাথা খারাপ না পাগল, তোর বাবার সম্পদ তুই পাবি না, গ্রামের লোক পাবে। 92 ভাগ মুসলমানের দেশে যে ঝড় এবার উঠে পড়েছে, এইটা দেখেও যদি কারো বিশ্বাস না হয় যে ইসলাম এবারও যদি না আসে, ইসলাম আসবে না, আসবে কি? কোথায় 14,500 আর কোথায় 5,000, আপনি টের পাচ্ছেন? এটা আল্লাহর দয়া ছাড়া জীবনও সম্ভব না। এক কথা বলেন না কেন? সেদিন গোবিন্দ চন্দ্র পরামানিকের সাথে আমারে বলছিলেন, মাওলানা আমি একজন হিন্দু মহাজোটের সেক্রেটারি সারা বাংলাদেশের, আমি যা দেখলাম এই বাংলাদেশে যদি জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে দেশের সব দলের মানুষ নিরাপদে থাকবে। এটা হিন্দু বিশ্বাস করে, আপনার কি হয়েছে? আশা করছি এবার বিশ্বাসটা আপনি পাকাপোক্ত করে নেন। হয় ইসলামের পক্ষে থাকবেন না ইসলামের বিপক্ষে থাকবেন, মাঝামাঝি কোনো রাস্তা বলেন বলেন নেই।
যেহেতু রবিউল আউয়াল মাস, জন্মের কাহিনী শুনতে অনেকে ভালোবাসেন, আমি কাহিনী কয়েক মিনিট বলবো, কিন্তু একটা শিক্ষা দিতে চাই। এই শিক্ষাটা এখনই নেওয়া লাগবে। বিশ্বনবী জন্ম নিয়েই তিনজন মহিলার দুধ তিনি পান করেছিলেন। প্রথমে তার নিজের মায়ের, দ্বিতীয় নম্বরে উম্মে আইমান একজন দাসী, তিন নম্বরে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সিরাত ইবনে হিশামের বর্ণনা বলছি। হযরতে হালিমা বলেন, আমি মোহাম্মদকে কোলে নিয়ে আমার ডান স্তন দিয়েছি, সে পান করেছে। বাম স্তন তারে দিলাম, সে মুখ বের করে নিল। এই এখানে গল্প করা যাবে না ভাই, পরে। আমি বললাম কেউ আসবেন না, ঘন্টা খানেক সময় দেন, এরপরে যা বলার বলবেন। তিনবার তারে আমি স্তনে মুখ লাগালাম, সে তিনবারই মুখ বের করে দিল। চোখের ইশারা দিয়ে যেন আমারে জানাতে চাই, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। দুনিয়াতে তো আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। রংপুর বিভাগের মানুষেরা, যেই নবী মায়ের কোলে বসে এই রবিউল আউয়াল মাসে ভাইয়ের হক নষ্ট করে না, আরো ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা যত বড় হচ্ছি ভাইয়ের হক মারার জম হচ্ছি। কথা বলেন না কেন? একটা হাদিস পড়ছিলাম আজকে, আন আনাসিন রাদিয়াল্লাহু আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাহু মুসলিম। আমি কি বাংলা বলবো কি? নবীজি বলেন, যে জিনিস তোমার না ওইটা যদি নিজের আয়ত্তে নিয়ে রাখো, দুইটা ক্ষতি তোমার ওই দিন থেকে আরম্ভ হয়ে যাবে। এক নম্বরে ফালাইসা মিন্না, যে জিনিস তোমার ছিল না ওটা যদি নিজের দায়িত্বে নিয়ে রাখো, জোর করে জবরদস্তি করে অন্যায়ভাবে সাদাবাজি করে, যেভাবে হোক অন্যের জিনিস যদি নিজের দায়িত্বে নিয়ে রাখো যেটার মালিক তুমি না, তাহলে ওই দিন থেকে তুমি আর আমার উম্মত নেই। বলেন তো, বাংলাদেশে এই হাদিসটা যদি আমি মিলাতে চাই, আগস্টের 5 তারিখের পরে এক বছর এক মাসে বহু মানুষ নবীর উম্মত থেকে অলরেডি বের হয়ে গেছে। আমি কি বেশি বললাম? রংপুর বিভাগে হয়তো এরকম ঝামেলা হয়নি, কিন্তু আমার খুলনা বিভাগে বাবা শাহজালাল সব হালাল।
ভিক্ষুকের টাকা পর্যন্ত ছাড়ছে না। একটা ভিক্ষুক 250 টাকা উপায় করেছে সারাদিন, সেখান থেকেও 30 টাকা চাঁদা। ও 30 টাকাকে আপনার বাবার টাকা, আপনার নিজের টাকা? এমনিতে এভাবে ভরাডুবি হচ্ছে না। দেশের মানুষ এখন আর ওই আগস্টের 5 তারিখের আগে নেই, এখন সব বুঝে ফেলেছে। এক বছর এক মাসে বাংলাদেশ জামাত ইসলামের নামে কোনো দোষ এভাবে কেউ দিতে পারেনি। মিথ্যা যারা দিয়েছে সব ধরা পড়ে গেছে। কেন বলছি? ওরা মিথ্যা তহমত লাগিয়েছিল যে জামাত ইসলামী এরাও চাঁদাবাজি করে, এরাও ছিনতাই করে। কিভাবে? এরা ইসলামী ব্যাংক ছিনতাই করে নিয়েছে। ইসলামী ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে, চাঁদাবাজি হয় কি করে? এই কথা বলেন না কেন? যারা আজ বলে ইসলামী ব্যাংকও ছিনতাই হয়ে গেছে, ব্যাংকে আপনার বাবার, এদের মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংক, এটা হারিয়ে গিয়েছিল, এখন তারা ফেরত পেয়েছে। হাদিসের যে শাস্তি, অন্যের জিনিস যারা জোর করে জবরদস্তি করে দখল করে চাঁদাবাজি করে নিজের কাছে রেখে দেয়, তারা হচ্ছে নবীর উম্মতের বাইরে চলে গেছে। 2 নাম্বারটা আরো কঠিন, ওয়ালিয়াতা বাউয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেন সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশের মানুষেরা, বিশেষ করে রংপুর বিভাগের মানুষেরা আলা ভোলা, এদের একটা নামই আল্লাহ পাকই কারা দিয়েছে আল্লাহ জানে, সে যাই হোক, এর একটা আলা ভোলা। এলাকার মানুষেরা যেহেতু অন্য বিভাগের তুলনায় হালকা একটু গরিব, আপনারা 500 বছর আগে জান্নাতে যেতে পারবেন, কিন্তু সাবধান, অন্যের জিনিস নিজের দখলে নিয়ে রাখবেন না। তাহলে অলরেডি আপনি জাহান্নামে নিজের একটা স্থান কিন্তু বরাদ্দ করে ফেলেছেন। দুনিয়ায় যদি এত কষ্ট করার পরে আখেরাতেও একটা জাহান্নামের স্থান বরাদ্দ থাকে, তোর মতো পাগল আর কপাল পোড়া কেউ আছে? সাবধান বাণী উচ্চারণ করলাম এই জন্যে, খুব ভালোবাসি এ বিভাগের মানুষকে। ফিরে আসেন, যদি কেউ উল্টাপাল্টা থাকেন চরিত্র সংশোধন করেন।